আসসালামু আলাইকুম। আজকে আমি চেষ্টা করব একটা সাধারণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সেটা হচ্ছে যে নতুন যারা ফ্রিল্যান্সিং আসতে চাচ্ছেন বা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কোন মার্কেট প্লেসটা সবথেকে ভালো, বা ফাইবার এবং আপওয়ার্ক এই দুটো আমরা সাধারণত সবথেকে বেশি পরিচিত আমাদের কাছে। এর বাইরেও অনেক মার্কেট প্লেস আছে যেগুলোতে আপনারা কাজ করতে পারবেন, বাট আমি এই দুইটাকে প্রাধান্য দিলাম, এর বাইরের গুলার দিকে আপাতত না যাই। সো ফাইবার এবং আপওয়ার্ক এই দুইটার মধ্যে সবথেকে বড় পার্থক্য যেটা, সেটা হচ্ছে যে ফাইবার হচ্ছে মূলত এক প্রকার বলা যায় যে ফ্রি ওয়েবসাইট, কিন্তু আপওয়ার্ক হচ্ছে পেইড ওয়েবসাইট। তার মানে হচ্ছে আপনি ফাইবারে কাজ করতে চাইলে একটা অ্যাকাউন্ট খুলতে হবে আপনাকে, এবং আপনি আপনার প্রথম অবস্থায় 7টি গিগ খোলার সুযোগ পাবেন এবং সেই গিগের মাধ্যমে আপনি কাজ পেতে শুরু করবেন। এবং আপওয়ার্কের ক্ষেত্রে কি হবে, আপওয়ার্কে অ্যাকাউন্ট খোলার পরে প্রথমত আপনাকে 20টা কানেক্ট দেওয়া হবে। এই 20টা কানেক্ট শেষ হয়ে গেলে কিন্তু আপনাকে কানেক্ট কিনতে হবে, এবং কানেক্ট কেনা ছাড়া আপনি পরবর্তীতে আর কোনো জবে অ্যাপ্লাই করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি যে ফাইবার হচ্ছে ফ্রি মার্কেট প্লেস, আপওয়ার্ক হচ্ছে পেইড। এখন যদি বলেন যে কাজ পাওয়ার ক্ষেত্রে সহজ কোনটা, কাজ পাওয়ার ক্ষেত্রে আমি বলবো যে ফাইবার হচ্ছে সহজ কাজ পাওয়ার ক্ষেত্রে, কারণ আপওয়ার্কে কাজ পেতে গেলে আপনাকে একটু ঝামেলা তো পোহাতেই হবে। দ্বিতীয় কথা হচ্ছে দেখা যায় যে 20টা কানেক্ট আপনারা বলবো না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে 20টা কানেক্ট আমরা কিন্তু না বুঝেই খরচ করে ফেলি, যে কোন জবে আসলে যে কানেক্টটা কি হচ্ছে, কানেক্টটা কাটতেছে কিনা বা কি হচ্ছে এটা বোঝার আগেই কিন্তু দেখা যায় যে 2-3টা জবে অ্যাপ্লাই করে ফেলছেন, সেক্ষেত্রে আপনার কানেক্টগুলো শেষ হয়ে গেছে। এর পরবর্তীতে কানেক্ট কেনার জন্য আপনাকে একটা মাস্টার কার্ডের ব্যবহার করতে হবে, যেমন আমরা পেওনিয়ার ইউজ করে থাকি, বা আপনি চাইলে বাংলাদেশি কোনো ডুয়েল কারেন্সি কার্ড, বাট সেটা কিন্তু যথেষ্ট ঝামেলা, কারণ সবার পক্ষে এই কার্ড ম্যানেজ করা সম্ভব না। ফলে দেখা যায় যে আপনি আপওয়ার্কে কাজই পাচ্ছেন না, বা 20টা কানেক্ট শেষ হয়ে গেলে আপনার জন্য আর সুযোগ থাকছে না নতুন করে কাজ পাওয়া, সেক্ষেত্রে আপনাকে মাস্টার কার্ডের ব্যবহার করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি যে ফাইবারকে একটু আগায় রাখি, যে ফাইবার হচ্ছে মূলত কাজ পাওয়ার জন্য সহজ। দ্বিতীয় কথা হচ্ছে কিভাবে আমরা কাজ পাই। ফাইবারে আমরা কাজ পাই দুইটা ভাবে, একটা হচ্ছে গিগের মাধ্যমে, আপনার গিগটা যখন র্যাঙ্ক করবে বা র্যাঙ্ক না করলেও আপনি যখন গিগ খুলেছেন তখন দেখা যাবে যে কিছুদিনের মধ্যে আপনার গিগটা কিন্তু আস্তে আস্তে সার্চ রেজাল্টে আসতে শুরু করবে। বা আপনার গিগ যদি প্রপারলি কাস্টমাইজ করা হয়, যদি অর্গানাইজ হয়ে থাকে সুন্দরভাবে, গিগ পিকচার দিয়ে ট্যাগ টাইটেল সুন্দর করে দেওয়া থাকে, তাহলে আপনি শুধুমাত্র গিগ থেকেই কাজ পাওয়া শুরু করতে পারেন।
দ্বিতীয় কথা হচ্ছে আপনারা চাইলে বায়ার রিকোয়েস্ট পাঠাতে পারেন। তো বায়ার রিকোয়েস্টের ক্ষেত্রে কিন্তু আপওয়ার্কটাও একই, এখানে বায়াররা জব পোস্ট করে আমরা জবে বিট করে কাজ পাই। সো বায়ার রিকোয়েস্টটা ফাইবার এবং আপওয়ার্ক দুজনই সমান, কিন্তু গিগ সিস্টেমটা শুধুমাত্র ফাইবারই ছিল। আপওয়ার্ক রিসেন্টলি নিয়ে আসছে, গিগের ব্যবস্থা করছে, কিন্তু সেটা আসলে এখনো বেটা ভার্সনে আছে, অর্থাৎ তারা এখনো এটা পাবলিকলি শুরু করে নাই। সো দেখা যাবে যে এটা শুরু হইতে আরো কিছুদিন সময় লেগে যাবে, তারপর সেই গিগটা আস্তে আস্তে র্যাঙ্কে আসতে শুরু করবে। এই টাইপের বিভিন্ন ঝামেলা ঝাঁটি পার হয়ে দেখা যাবে যে আরো 6 মাস পরে যে আপওয়ার্কের এই গিগ সিস্টেমটা সফলভাবে চালু হবে। সো সেক্ষেত্রে আমি বলবো যে ফাইবার আরো একবার আগায় থাকলো, কারণ ফাইবারে কাজ পাওয়ার জন্য আপনার কাছে গিগটা এক্সট্রা একটা বেনিফিট দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে আপওয়ার্কে যখন আমরা কাজ করছি, আপওয়ার্কে বা ফাইবারে যখন কাজ করার চেষ্টা করতেছি, তখন আমাদের দেখা যায় যে আপওয়ার্কের ক্ষেত্রে আপনি আপনার প্রোফাইলে কিন্তু একটি পোর্টফোলিও সিস্টেম, মানে একটি না, আপনি অনেকগুলা ইমেজ অ্যাড করতে পারেন যেগুলো আসলে আপনার কাজের এক্সপিরিয়েন্স কেমন এগুলা নির্বাচন করে দেয় বা এগুলা বায়ারকে বুঝতে সাহায্য করে। ফাইবারের ক্ষেত্রেও একই রকম, ফাইবারে আপনি 7টি পর্যন্ত গিগ খুলতে পারবেন, কিন্তু আপওয়ার্কে যখন ক্লায়েন্ট সার্চ করে তখন কিন্তু সে শুধুমাত্র আপনার নাম দেখতে পারবে, আপনার নাম, প্রোফাইল এবং আপনার সম্পর্কে সামান্য কিছু বিস্তারিত সে দেখতে পারবে সার্চ পেজে। কিন্তু ফাইবারের ক্ষেত্রে কি হবে, ফাইবার যখন বায়ার সার্চ করছে তখন সে দেখতে পাচ্ছে মূলত আপনার গিগ। সো আপনার গিগটা যদি আকর্ষণীয় হয় এবং গিগের পাশাপাশি সে কিছু আপনার গিগের 3টা পিকচার থাকলে 3টা পিকচার দেখার সুযোগ আছে তার জন্য। গিগে আপনি চাইলে একটা ভিডিও দিতে পারেন, সেটা দেখতে পারবে। গিগের ভিডিও বা পিকচার এটা আমরা আপওয়ার্কও দিতে পারবো, কিন্তু যেহেতু আপওয়ার্কে গিগ সিস্টেম না, আপওয়ার্কে পোর্টফোলিও সিস্টেম, আপনি আপনার প্রোফাইলে পোর্টফোলিও অ্যাড করতে পারবেন, সেইটা বায়ার আপনার আইডিতে আসার পরে দেখতে পারবে। কিন্তু ফাইবারের ক্ষেত্রে দেখা যায় যে প্রথমে যদি আপনার কিওয়ার্ড প্রপারভাবে দেওয়া থাকে তাহলে দেখা যায় যে বায়ার সার্চ করলে আপনার গিগটা তার সার্চের সাথে মিলে গেলে তার জন্য দেখার সুযোগ তৈরি হয়ে যায়। কিন্তু আপওয়ার্কে প্রথমে আপনার গিগটা দেখা লাগবে, আপনার প্রোফাইলটা সার্চে আসা লাগবে। প্রোফাইল দেখার পরে যদি তার কাছে পছন্দ হয় যে না এটা সুন্দর হয়েছে বা ইন্টারেস্টিং, তখন সে আপনার প্রোফাইলে এসে ভিজিট করতে পারবে। আচ্ছা, তো এটা হচ্ছে মূলত ফাইবার এবং আপওয়ার্কের মধ্যে বেসিক যে পার্থক্যগুলো। এক্ষেত্রে দেখা যায় যে ফাইবারটা হচ্ছে সহজ এবং তুলনামূলক কাজ পাওয়ার জন্য রেস্ট্রিকশন কম। এখন যদি বলা হয় যে তাহলে আপওয়ার্ক এত পিছায় কেন, আসলে আমার মতে আপওয়ার্ক হচ্ছে প্রফেশনাল ফ্রিল্যান্সারদের জন্য, আপওয়ার্ক আসলে নিউবিদের জন্য খুব একটা ফ্রেন্ডলি না। প্রফেশনাল ফ্রিল্যান্সিং বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে আপওয়ার্কে যখন আপনি কাজ করতেছেন আপনার কাছে কিন্তু এই টাইপের ঝামেলা, যেমন মনে করেন যে আপনার রেটিং মেনটেন করে, হ্যাঁ রেটিং আপওয়ার্কেও আছে, জব সাকসেস যেটাকে বলা হয়, যেটা মেনটেন করতে হয় আপনাকে। বাট তার মানে এই না যে ফাইবারে যেরকম আপনার 5 স্টার বজায় রাখতে হবে, আপনার 90%-এর উপরে রেসপন্স রেট থাকতে হবে, ডেলিভারি টাইম থাকতে হবে, আপনার অ্যাভারেজ ক্যান্সেলেশন কত রেট থাকতেছে, আপনাকে অনলাইন থাকতে হবে, প্লাস বায়ার মেসেজ দেওয়ার কতক্ষণের মধ্যে আপনি রিপ্লাই দিচ্ছেন এটা একটা কাউন্ট হবে। সো ফাইবার হচ্ছে অনেকটা সস্তা মার্কেট প্লেসের মতন, যে এখানে আপনাকে কষ্ট করতে হয় প্রচুর। সো যদি বাংলায় সহজে বলি তাহলে হচ্ছে ফাইবার হচ্ছে গাধার খাটনির ওয়েবসাইট, আর আপওয়ার্ক হচ্ছে প্রফেশনাল ফ্রিল্যান্সিং। আপওয়ার্কে আপনাকে এই ধরনের ঝামেলা অবশ্যই পোহাতে হবে, কিন্তু আপওয়ার্কে ফাইবারের মতন এতটা না। ফাইবারে আমাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক কিছু মেনটেন করতে হয় এবং সেটা মেনটেন করা বেশ কষ্টসাধ্য। যারা টুকটাক করে শুরু করতে চাচ্ছেন, যেমন একটা ছোটোখাটো জব করতেছেন পাশাপাশি ফ্রিল্যান্সিং এ আসবেন, তাদের জন্য কিন্তু ফাইবারটা খুবই ঝামেলার হয়ে যাবে এবং আপওয়ার্কটা সেই ক্ষেত্রে আপনার জন্য বেশ কিছুটা বেনিফিট দিবে। যেমন আপনি আপওয়ার্কে কিন্তু আমি যদি ফাইবারে এক মাস কাজ না করি তাহলে কিন্তু আমার খুব একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আমি যদি এক মাস অ্যাক্টিভ না থাকি, দেখা যাবে যে ওই যে অ্যাকাউন্টটা রয়েছে ওই অ্যাকাউন্টের গিগগুলো আস্তে আস্তে ডাউন হতে শুরু করবে। আমি কাজ পাওয়া, এর মধ্যে যে বায়াররা মেসেজ দিবে আমি রিপ্লাই দিতে পারবো না, আমার রেসপন্স টাইম কমে যাবে। ফলে দেখা যায় যে এক মাস আপনি কাজ না করলে ফাইবার ওই অ্যাকাউন্টটার ভালো কিছু করার সম্ভাবনা কম। কিন্তু আপওয়ার্কে এক্ষেত্রে সুবিধা হচ্ছে আমি যদি এক মাস কাজ নাও করতে পারি, হ্যাঁ আমার প্রোফাইলে কিছু ব্যাড ইফেক্ট পড়বে, কিন্তু তারপরে আমার যদি ভালো এক্সপেরিয়েন্স থাকে, আমার যদি ভালো পোর্টফোলিও থাকে, ভালো ব্যাকআপ থাকে, তাহলে কিন্তু আমি এক মাস কাজ না করলেও এক মাস পরে এসে যখন আমি আপওয়ার্কে শুরু করতে যাব, আমি প্রথম থেকে আবার বিভিন্ন জবে বিট করার মাধ্যমে কাজ পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। সেই ক্ষেত্রে আমাকে এই যে এক মাস আমি অনলাইনে ছিলাম না, এটা খুব একটা ইম্প্যাক্ট ফেলতে পারবে না। সো সেই ক্ষেত্রে আমি আপওয়ার্কে একটু আগায় রাখবো যে আপওয়ার্ক হচ্ছে মূলত প্রফেশনালদের জন্য। সো এটা হচ্ছে আপওয়ার্ক এবং ফাইবারের মধ্যে মূলত আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে নতুনদের জন্য কোনটা করা উচিত হবে। নতুনদের জন্য উচিত হবে আপনারা ফাইবারটাকে বেশি বেশি সময় দিয়ে ফাইবারে ভালো কিছু করার সুযোগ তৈরি করা, এবং যখন একটা পর্যায়ে আপনি কিছু এক্সপেরিয়েন্স হয়ে গেল আপনার, আপনি কিছু জব কমপ্লিট করলেন, আপনার ক্লায়েন্টের সাথে কাজ করে কিছু অভিজ্ঞতা বাড়লো, তখন আপনি আস্তে আস্তে পাশাপাশি জব হিসেবে আপওয়ার্কের দিকে কনভার্ট হলেন। বাট আপনি যদি শুধুমাত্র ফাইবার নিয়ে পড়ে থাকেন বা শুধুমাত্র আপওয়ার্ক নিয়ে পড়ে থাকেন, তাহলে এটা আপনার জন্য অবশ্যই একটা নেগেটিভ বিষয় হয়ে দাঁড়াবে। কারণ ফাইবার বা আপওয়ার্ক যেটাই হোক না কেন এটা বিদেশি মার্কেট প্লেস, এখানে আপনি শুধুমাত্র একজন ইউজার, যে কোনো কারণ দেখিয়ে আপনার প্রোফাইলটা যদি তারা ব্যান করে দেয় আপনার কিছুই করার থাকবে না। সেক্ষেত্রে সবসময় চেষ্টা করতে হবে যতগুলা সুযোগ সম্ভব নেওয়ার এবং সবসময় সব সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে শুরু করতে হবে ফাইবার দিয়ে। ফাইবার দিয়ে শুরু করার পরে আস্তে আস্তে আপনি আপনার বিজনেসটাকে বা আপনার সার্ভিসটাকে আপওয়ার্কের দিকে কনভার্ট করার চেষ্টা করবেন এবং সবসময় চেষ্টা করবেন যে আমার যে সার্ভিসটা, আমার যে ব্র্যান্ডিংটা, এটা যেন সবসময় টপ ক্লাস থাকে, আমি যেন সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতে পারি। এখানে যদি চেষ্টা করেন যে আমি কম কষ্ট করে বেশি উপার্জন করবো, তাহলে আপনার ভুল হবে। আপনাকে চেষ্টা করতে হবে যে আমার কষ্ট বেশি হোক কিন্তু ক্লায়েন্টগুলোকে যেন আমি ধরে রাখতে পারি। অনেক সময় দেখা যায় যে আমি পার্সোনালি যেটা করছি অনেকবারই, যে আমি আপওয়ার্কের একটা ক্লায়েন্ট রয়েছে যে মাঝে মাঝেই আমাকে অর্ডার দেয়, তো এই ক্লায়েন্টটা আমার জন্য আপওয়ার্কে খুব একটা সুবিধাজনক না। কারণ সে সুবিধাজনক না বলতে এরকম যে আমি যখন তার কাছ থেকে সপ্তাহে একটা দুইটা করে অর্ডার পাচ্ছি, সে ওই একটা কন্ট্রাক্টের মাধ্যমে আমার কাছ থেকে কাজ করে নিচ্ছে। কিন্তু আমি যখন তাকে ফাইবারে নিয়ে আসছি বের করে আপওয়ার্ক থেকে, তখন আমার জন্য এই সুবিধা হয়েছে যে আমি প্রতি সপ্তাহে তার থেকে দুইটা করে রিভিউ পাচ্ছি। ফলে কি হচ্ছে, আমার গিগটা র্যাঙ্ক করার সুযোগ আসতেছে। যাই হোক, এগুলো অনেক এক্সপার্ট বা এগুলো অনেক অ্যাডভান্স লেভেলের কাজ, এগুলো নিউবিদের জন্য না। সো আজকের ভিডিও আমি এই পর্যন্ত রাখবো যে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফাইবার হচ্ছে আপনাদের জন্য সবথেকে উপযুক্ত। তারপর আস্তে আস্তে আপনারা চেষ্টা করবেন যে আপওয়ার্কের দিকে কিভাবে আসা যায়, কিভাবে আপনার ক্লায়েন্টকে ম্যানেজ করার যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনারা আপওয়ার্কে চলে আসতে পারবেন আস্তে আস্তে। এবং তখন দেখবেন যে আপওয়ার্কে কাজ পাওয়ার জন্য যে কিছু মাস্টার কার্ডের প্রয়োজন, পেওনিয়ার হোক বা ডুয়েল কারেন্সি হোক, কিছু ডলার প্রয়োজন হবে, সেটা আপনারা ফাইবার থেকে ম্যানেজ করতে পারবেন। আপনি ফাইবার থেকে পেওনিয়ারে উইথড্র দিবেন, সেই পেওনিয়ার কার্ড ইউজ করে আবার আপওয়ার্কে কানেক্ট কিনতে পারবেন। তাহলে দেখা যাবে যে আপনার জন্য বিষয়টা সুবিধার হয়ে যাবে, সহজ হয়ে যাবে। কিন্তু যদি আপনি প্রথমেই চান যে একটা বাংলাদেশি ডুয়েল কারেন্সি কার্ড করবেন, সেক্ষেত্রে আপনাকে পাসপোর্ট ম্যানেজ করতে হবে, পাসপোর্ট থাকতে হবে, প্লাস টাকা জমা দিয়ে ডলার করতে হবে, অনেকগুলো ঝামেলা। তার থেকে আপনি চেষ্টা করেন যে ফাইবারে কিছু কাজ করার। যখন ফাইবারে কিছু কাজ করবেন, সেই ফাইবারের টাকা দিয়ে আপনি আস্তে আস্তে পেওনিয়ারে উইথড্র দিবেন, সেই পেওনিয়ার থেকে আপনি পেওনিয়ার ইউজ করে আপওয়ার্কে কানেক্ট কিনতে পারবেন। তো আশা করি এটা নতুনদের জন্য হেল্পফুল হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন।